বচসাহ জড়িয়ে পড়ে আন্দোলনকারীরা।
কালকে এখানে ঝান্ডা লাগানো ছিল, আজকে ঝান্ডাটা কেন আমরা কে?
তবে বেলা গড়াতেই দৃশ্যপট বদলাতে শুরু করে। শহরের বিভিন্ন অংশে মিশ্র প্রভাব লক্ষ্য করা যায়। কোথাও দোকানপাট বন্ধ, আবার কোথাও স্বাভাবিকভাবে ব্যবসা চলছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যান চলাচলও কিছুটা স্বাভাবিক হতে থাকে। শহরের কেন্দ্রস্থল এবং বাজার এলাকায় মানুষজনকে যাতায়াত করতে দেখা যায়। এই বন্ধ ঘিরে ইসলামপুরে দিনভর ছড়িয়ে থাকে দ্বৈত চিত্র। একদিকে আন্দোলনকারীদের সক্রিয়তা, অন্যদিকে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে ফেরার চেষ্টা।
উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে। লাইফস্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা। পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স। পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয়, বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স। সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে। আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স, বড় কালীবাড়ি রোড, ইসলামপুর বাজার, উত্তর দিনাজপুর।
আজ সকাল থেকেই বন্ধকে কেন্দ্র করে উত্তপ্ত ছিল ইসলামপুর শহর। শহরের একাধিক এলাকায় সকালবেলায় দেখা যায় বন্ধ সমর্থকদের সক্রিয়তা। কিছু রাস্তায় ছিল বিক্ষোভ ও স্লোগান। বিক্ষিপ্ত কিছু জায়গায় পুলিশের সঙ্গে বচসাহ জড়িয়ে পড়ে আন্দোলনকারীরা।
কালকে এখানে ঝান্ডা লাগানো ছিল, আজকে ঝান্ডাটা কেন আমরা কে?
তবে বেলা গড়াতেই দৃশ্যপট বদলাতে শুরু করে। শহরের বিভিন্ন অংশে মিশ্র প্রভাব লক্ষ্য করা যায়। কোথাও দোকানপাট বন্ধ, আবার কোথাও স্বাভাবিকভাবে ব্যবসা চলছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যান চলাচলও কিছুটা স্বাভাবিক হতে থাকে। শহরের কেন্দ্রস্থল এবং বাজার এলাকায় মানুষজনকে যাতায়াত করতে দেখা যায়। এই বন্ধ ঘিরে ইসলামপুরে দিনভর ছড়িয়ে থাকে দ্বৈত চিত্র। একদিকে আন্দোলনকারীদের সক্রিয়তা, অন্যদিকে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে ফেরার চেষ্টা।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number eight six three seven eight three two one two seven.
আজ সকাল থেকেই বন্ধকে কেন্দ্র করে উত্তপ্ত ছিল ইসলামপুর শহর। শহরের একাধিক এলাকায় সকালবেলায় দেখা যায় বন্ধ সমর্থকদের সক্রিয়তা। কিছু রাস্তায় ছিল বিক্ষোভ ও স্লোগান। বিক্ষিপ্ত কিছু জায়গায় পুলিশের সঙ্গে বচ আজ সকাল থেকেই বন্ধকে কেন্দ্র করে উত্তপ্ত ছিল ইসলামপুর শহর। শহরের একাধিক এলাকায় সকালবেলায় দেখা যায় বন্ধ সমর্থকদের সক্রিয়তা। কিছু রাস্তায় ছিল বিক্ষোভ ও স্লোগান। বিক্ষিপ্ত কিছু জায়গায় পুলিশের সঙ্গে বচসাহ জড়িয়ে পড়ে আন্দোলনকারীরা।
স্যার, কালকে এখানে ঝান্ডা লাগানো ছিল, আজকে ঝান্ডাটা কেন খুললো? আমরা কে
सामने से जहां पर सी पी I am ने कांग्रेस ने।
তবে বেলা গড়াতেই দৃশ্যপট বদলাতে শুরু করে। শহরের বিভিন্ন অংশে মিশ্র প্রভাব লক্ষ্য করা যায়। কোথাও দোকানপাট বন্ধ, আবার কোথাও স্বাভাবিকভাবে ব্যবসা চলছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যান চলাচলও কিছুটা স্বাভাবিক হতে থাকে। শহরের কেন্দ্রস্থল এবং বাজার এলাকায় মানুষজনকে যাতায়াত করতে দেখা যায়। এই বন্ধ ঘিরে ইসলামপুরে দিনভর ছড়িয়ে থাকে দ্বৈত চিত্র। একদিকে আন্দোলনকারীদের সক্রিয়তা, অন্যদিকে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে ফেরার চেষ্টা। আজ সকাল থেকেই বন্ধকে কেন্দ্র করে উত্তপ্ত ছিল ইসলামপুর শহর। শহরের একাধিক এলাকায় সকালবেলায় দেখা যায় বন্ধ সমর্থকদের সক্রিয়তা। কিছু রাস্তায় ছিল বিক্ষোভ ও স্লোগান। বিক্ষিপ্ত কিছু জায়গায় পুলিশের সঙ্গে বচসাহ জড়িয়ে পড়ে আন্দোলনকারীরা।
কালকে এখানে ঝান্ডা লাগানো ছিল, আজকে ঝান্ডাটা কেন তুললো? আমরা গেট আটকাইনি, ঝান্ডা লাগিয়েছিল।
তবে বেলা গড়াতেই দৃশ্যপট বদলাতে শুরু করে। শহরের বিভিন্ন অংশে মিশ্র প্রভাব লক্ষ্য করা যায়। কোথাও দোকানপাট বন্ধ, আবার কোথাও স্বাভাবিকভাবে ব্যবসা চলছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যান চলাচলও কিছুটা স্বাভাবিক হতে থাকে। শহরের কেন্দ্রস্থল এবং বাজার এলাকায় মানুষজনকে যাতায়াত করতে দেখা যায়। এই বন্ধ ঘিরে ইসলামপুরে দিনভর ছড়িয়ে থাকে দ্বৈত চিত্র। একদিকে আন্দোলনকারীদের সক্রিয়তা, অন্যদিকে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে ফেরার চেষ্টা।
উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে। লাইফস্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা। পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স। পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয়, বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স। সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে। আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স, বড় কালীবাড়ি রোড, ইসলামপুর বাজার, উত্তর দিনাজপুর।
আজ সকাল থেকেই বন্ধকে কেন্দ্র করে উত্তপ্ত ছিল ইসলামপুর শহর। শহরের একাধিক এলাকায় সকালবেলায় দেখা যায় বন্ধ সমর্থকদের সক্রিয়তা। কিছু রাস্তায় ছিল বিক্ষোভ ও স্লোগান। বিক্ষিপ্ত কিছু জায়গায় পুলিশের সঙ্গে বচসাহ জড়িয়ে পড়ে আন্দোলনকারীরা।
কালকে এখানে ঝান্ডা লাগানো ছিল, আজকে ঝান্ডাটা কেন তুললো? আমরা কে
लाइव तस्वीरें देख पा रहे हैं इस्लामपुर डिपो के सामने से, जहां पर सी पी I am ने तथा कांग्रेस ने
তবে বেলা গড়াতেই দৃশ্যপট বদলাতে শুরু করে। শহরের বিভিন্ন অংশে মিশ্র প্রভাব লক্ষ্য করা যায়। কোথাও দোকানপাট বন্ধ, আবার কোথাও স্বাভাবিকভাবে ব্যবসা চলছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যান চলাচলও কিছুটা স্বাভাবিক হতে থাকে। শহরের কেন্দ্রস্থল এবং বাজার এলাকায় মানুষজনকে যাতায়াত করতে দেখা যায়। এই বন্ধ ঘিরে ইসলামপুরে দিনভর ছড়িয়ে থাকে দ্বৈত চিত্র। একদিকে আন্দোলনকারীদের সক্রিয়তা, অন্যদিকে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে ফেরার চেষ্টা।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number eight six three seven eight three two one two seven.
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for five.